কাজে যাওয়ার নাম করে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো তোমরা অনেকেই যারা জানো না জিজ্ঞাসা করো কোথায় যাচ্ছি, তো আমি কোথায় যাই কি করি দেখার জন্য ফুল ভিডিওটা দেখো। আজকে আমি যাচ্ছিলাম ব্যান্ডেল, আর আমাদের কোথাও গাড়ি করে যাওয়ার হলে এই ভাই আমাদের নিয়ে যায়। তোমরাও চাইলে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, খুব সুন্দর গাড়ি চালায়। আর আমি তো ওয়েট করছিলাম কতক্ষণে ক্লায়েন্টের বাড়ি গিয়ে পৌঁছাবো। তো ব্যান্ডেলের লোকেশানে আমরা পৌঁছে গেছিলাম, ক্লায়েন্টের একদম বাড়ির সামনে। আর সাথে যাকে দেখতে পাচ্ছ হলো আমার অ্যাসিস্ট। এত সুন্দর করে সাজিয়েছে, আমি তো ভিডিও না করে থাকতেই পারলাম না। খুব সুন্দর, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, আর একটা কথা, এটা কিন্তু কোনো ব্রাইডের বাড়ি না, এটা ছিল পৈতে বাড়ি। আর আমরা ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে ঠান্ডা দিয়ে গেলেন। ঠান্ডা খেতে খেতে চিনির সাথে আলাপ, চিনির সাথে কথা বলতে বলতে শুধু বলেছিলাম ভালো লেগেছে আমাদের, কি সুন্দর মাথাটা নেড়ে দিল, খুব কিউট না।
খুবই সিম্পল সিম্পল আর ন্যাচারাল হয় যেন। আই শ্যাডোটাও বেশি ডার্ক হবে না, আর চোখটা একটু ব্রাইটনেসটা থাকবে, চোখের কাজলটা যেন একটু ব্রাইট থাকে।
জেনে নিয়ে আমি আমার কাজ শুরু করে দিয়েছিলাম। তো লুকটা রাখতে হতো ন্যাচারাল সফট। তো আমি আমার কাজ স্টার্ট করে দিয়েছিলাম। আমার ছিল দুটো পার্টি লুক। তো ফার্স্ট ক্লায়েন্টের কাজ আমি স্টার্ট করে দিয়েছিলাম। তারপর আমি সেকেন্ড পার্টি মেকআপ মেকআপের কাজ আমি ধরে নিয়েছিলাম। দুজনেরই সেম ডিমান্ড ছিল কি দুজনেরই ন্যাচারাল সফট লুক রাখতে হবে। আমি আমার কাজ শুরু করে দিয়েছি। এটা হলো ফাইনাল লুক। ওনাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ওনাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো আর ওনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আমার কাজ শেষ, এবারে বাড়িতে ফিরতে হবে। বাড়ি ফেরার পথে কিছুটা ভিডিও আমি ক্লিপ করে নিয়েছি, আর অ্যাসিস্টকেও লোকেশানে ছেড়ে দিয়েছি। টাটা সবাইকে।